ভাই আমি কথা দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনারা যে উদ্দেশ্যে ভিডিওটা দেখছেন সেই উদ্দেশ্য আপনার সফল হবেই। আপনি তো চান সুন্দর একটা বডি বানাতে, আপনাকে আপনার গার্লফ্রেন্ডের সামনে আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করতে, আপনাকে ভালো দেখাক, হ্যান্ডসাম, স্মার্ট যাই বলেন না কেন, কিংবা আপনি সুন্দর একজন বডি বিল্ডার হতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাইলে আমি মনে করি আপনি মনে মনে যেটা ভাবছেন সেটাই কিন্তু সাকসেস করা সম্ভব। আর যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখেন তাইলে কিন্তু ভাই আপনার দ্বারাই কোনো কিছুই সম্ভব না। কেন বলছি? কারণ ভিডিওর এ টু জেড সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের জন্যই সাজানো, এবং আমি যে workout গুলো করছি নিজেই কিন্তু আমাকে করে দেখাতে হচ্ছে কষ্ট করে আপনাদের উদ্দেশ্যে। তো আপনারা যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা না দেখেন, মাঝপথে টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনি কিচ্ছুই শিখতে পারবেন না। আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ভাই এখনই বেরিয়ে যান, ভিডিওটা দেখা লাগবে না। তো দেখেন আমাদের বডি হয় না কেন রে ভাই? আমাদের বডি হয় না আমাদের নিজেদের দোষে। আমরা নিয়ম মেপে ব্যায়াম করি না এবং নিয়ম মেপে খাই না, টাইম মতো খাই না। এই কথা আমি কেন, সব যারা ইউটিউবে ভিডিও পোস্ট করছে তারা কিন্তু সবাই বলে। এবং ভাই দেখেন, কখন আমরা gym করব, কখন আমরা workout করব, এইটা একটা বিশাল একটা প্রশ্ন। আপনি কখন যদি কখন gym করবেন, কখন gym করলে আপনার বডিটা ডেভেলপ হবে বেশি, এটা আপনাদের জানার বিষয়। প্রথমত জানার বিষয় আপনি কখন gym করবেন। তো শুনে রাখুন, আপনি gym করবেন রাতের বেলায়। সারাদিন যদি হাই প্রোটিন কিংবা যে কোনো ধরনের খাবার আপনি খান, অবশ্যই তো খান, এই খাবারগুলোর এনার্জি কিন্তু আপনার এক জায়গায় থাকে, তখন আপনি কিন্তু সুন্দরভাবে হেভি ওয়েটে আপনি ব্যায়াম করতে পারবেন রাতের বেলায়। তো বুঝতে পারবেন কখন আমি ব্যায়াম করব এবং প্রতিদিন আমি কি কি ব্যায়াম করব। এই ভিডিও তো দেখেন আমি কি কি ব্যায়াম করছি। এই ব্যায়ামগুলো কিন্তু আপনি সপ্তাহে পাঁচ দিন, একদিন রেস্ট দিবেন শুক্রবার, আর পাঁচটা দিন কিন্তু আপনি ভাগ ভাগ করে ব্যায়াম করবেন। একই ব্যায়াম প্রতিদিন করলে কিন্তু হবে না ভাই, এটা একটা বড় ভুল। আমরা যে এই যে ডেলতের ব্যায়াম করছি, এই ব্যায়ামটা যে প্রতিদিন যদি আমরা এই ডেলতের ব্যায়াম করি, প্রতিদিন যদি আমরা বাইসেপের ব্যায়াম করি, হাত মোটা করার ব্যায়াম করি, তাহলে কিন্তু কখনো আমাদের হাতটা মোটা হবে না। এখানে আমরা প্রত্যেকটা জায়গায় ভুল করে আসছি। আবার মাস গেলে আমরা বলি কেন বডি হচ্ছে না। ভাই ভুলটা আপনি নিজেই করছেন, দোষারোপটা অন্যকে করছেন যে ওর টিপস দেখে আমার কাজ হয় না। ভাই আমি যে টিপসটা দিচ্ছি আপনি এই টিপসটা ফলো করে কাজ চালিয়ে যান, না হলে আপনাকে আপনি আমাকে কমেন্টে যা বলবেন আমি মেনে নেব। দেখেন আপনি প্রতিদিন যদি আজকে শনিবার আপনি আজকে চেস্টের ব্যায়াম করবেন, আর চেস্টের ব্যায়াম করবেন দুই দিন পরে গিয়ে। আপনি রবিবার কি করতে পারেন, হয়তো বাইসেপের ব্যায়াম করতে পারেন, যে যেটা বলছি হাত মোটা করার যে ব্যায়ামটা, বাইসেপের ব্যায়ামটা আপনি করতে পারেন। এবার রবিবার বাইসেপের ব্যায়াম করলেন, সোমবারে কিন্তু আবার আপনি বাইসেপের ব্যায়াম করতে পারবেন না। রবিবার গিয়ে কিন্তু আপনাকে হয়তো শোল্ডারের ব্যায়াম করতে হবে, নাইলে অন্য কোনো ব্যায়াম করতে হবে। সেটা আপনি ইউটিউবে অনেক রুটিন পেয়ে যাবেন, কোন দিন কোন ব্যায়ামটা করবেন। তো দেখেন আমি যেগুলো এখন দেখাবো আপনাদের, যে gym করে কেন বডি হচ্ছে না, আপনি এত খাচ্ছেন কিন্তু বডি হচ্ছে না। ভাই আপনি খাচ্ছেন ফাও, এই যে প্রতিদিন যেগুলো খাচ্ছেন এগুলো আপনার বদহজম হচ্ছে, গ্যাস্ট্রিক হচ্ছে, আপনি নিজেও ঠিক পাচ্ছেন না। ভাই আপনাকে যে হিসাবে ব্যায়াম করতে হবে সেই হিসাবে আপনাকে ক্যালোরি নিতে হবে, হাই প্রোটিন নিতে হবে। আপনার যদি ওয়েট থাকে ষাট কেজি, তো নর্মালি আপনাকে ষাট গ্রাম প্রোটিন আপনাকে নিতে হবে। আপনি ওয়েট ষাট কেজি, প্রতিদিন ব্যায়াম করছেন, অথচ আপনি তিরিশ গ্রাম প্রোটিন নিচ্ছেন, তাইলে আপনার মাসুল ডেভেলপ হবে না, কোনো দিনও সম্ভব না, আজীবন ব্যায়াম করেও সম্ভব না। আপনার ওয়েট অনুযায়ী, আপনার এক্সারসাইজ অনুযায়ী আপনাকে প্রোটিন নিতে হবে। আমি কিন্তু সাপ্লিমেন্ট, মেডিসিন, কোনো প্রোটিনের কথা বলছি না ভাই। আপনার সয়াবিন বড়ি, ডালি কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন আছে। আপনি প্রতিদিন একটা ডিম খান, কয়েকটা সয়াবিন বড়ি খান, এক গ্লাস ডাউল খান, এক পিস মাছ খান। প্রতিদিন মাংস কেউ খায় না। তো এই ধরনের প্রোটিনটা আপনাকে বেছে নিতে হবে যে কিসের কিসের ভিতরে প্রোটিন আছে। আপনি ইউটিউবে সার্চ দিলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন প্রোটিন কিসে আছে। এগুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। তো হাই প্রোটিন ছাড়া কিন্তু বডি তৈরি করা যায় না। হাই প্রোটিন আপনাকে অবশ্যই দরকার। যেমন দেখেন, কলা কিন্তু আমাদের একটা জিমের জন্য বাধ্যতামূলক দরকার। তারপর দেখেন আমি এখন যে ব্যায়ামটা করছি আমাদের হাত মোটা করার জন্য, আমি কিন্তু বাংলায় বলছি ভাই, ইংলিশে বলছি না। হাত মোটা করার জন্য যে ব্যায়ামটা আছে, হাতের ব্যাক সাইড যেটা বাইসেপ মাসুল যেটাকে বলে, ওই সরি ট্রাইসেপ মাসুল, এই ট্রাইসেপ মাসুলটাকে বিগ করার জন্য আপনারা চান না হাত মোটা করার জন্য, এই ব্যায়ামটা করবেন সপ্তাহে মাত্র তিন দিন। সপ্তাহে ছয় দিন ছয় দিন করবেন না, তিন থেকে দুই দিন করবেন। এই, এই যে এই workout টা তিন দিন করবেন সপ্তাহে। দেখি আপনাদের মাসুল মোটা করা থেকে কে ঠেকাতে পারে। আমার কথা শুনে আপনারা এই ব্যায়ামগুলো প্রতিদিন করবেন। অনেকে কমেন্ট করতে পারে, ভাই আপনার বডিটা কেমন, আপনার বডিটা তো তেমন হয় না। আরে ভাই, আমি তিন মাসে যে বডিটা করছি, আপনি ছয় বছরও এই বডিটা করতে পারবেন না। আমার ব্যায়ামের বয়স সর্বোচ্চ হলে তিন মাস। আমি যেটুকু ওয়েট গেইন করছি, আমি যেটুকু করছি তিন মাসের ভিতরে করছি।
ভাই আমি কিন্তু একটা গরিবের ছেলে, আমি মাছ ভাত খেয়ে যেটুকু করছি এটুকুই কিন্তু আপনারাও অনেকেই ভালো ভালো লোকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা খেয়েও করতে পারেননি, মানে লক্ষ লক্ষ টাকার মাছ ভাত খেয়েও করতে পারেননি। আমি কিন্তু ন্যাচারালভাবে দেখিয়েছি সেইটা। ভাই ব্যায়াম করতে হলে আপনাকে আগে মনটাকে ঠিক করতে হবে। মনটা যদি সঠিক না থাকে, সঠিকভাবে যদি আমি এখন দেখেন আমি একটা ল্যাটসের একটা ব্যায়াম করছি, আমাদের ল্যাটসে যদি ফোকাস না পড়ে এখানে তাহলে কিন্তু হবে না ভাই। আমি ল্যাটসের ব্যায়াম করছি, আমার ফোকাসটা পড়ছে কোথায়? শোল্ডারে, তাহলে হবে না। আমি অবশ্যই মানে পারফেক্টভাবে দেখা দেখাচ্ছি না, আমি তো ভিডিওর উদ্দেশ্যে দেখাচ্ছি, পারফেক্টভাবে দেখাতে পারছি না। তো এইভাবে আপনাকে ঠিক যেখানে ফোকাস করতে হবে ঠিক সেখানে ফোকাস করেই ব্যায়ামটা করতে হবে। আরেকটা বিষয় দেখেন, আপনি খাদ্যটা খাবেন কখন? আপনি খাদ্যটা খাবেন ব্যায়াম করার আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে হাই প্রোটিনটা ইনপুট করতে হবে শরীরে। আরেকটা ভুল আছে দেখেন, আমরা সারা বছর ব্যায়াম করি, ভালো বডি আশা করি, কিন্তু ভালো বডি হয় না। দেখুন আমি ফোর আর্মসের ব্যায়াম করছি, আপনারা কিন্তু এই ফোর আর্মসের হাতের যে ফোর আর্মসটা আছে, এই ফোর আর্মসের ব্যায়ামটা আপনারা কেউ করতে চান না। তাইলে আপনাদের বডিটা হবে কিভাবে ভাই? ওই কথায় বলে না, মানে কি বলবো, থাক দরকার নাই, ওইটা ওইটার মতো দেখাবে, মানে উঁচু মোটা দেখাবে, নিচে চেকন দেখাবে, এরকম দেখাবে, তাতে করে বডিটা ভালো দেখাবে না। ফোর আর্মসের ব্যায়াম, লেগসের ব্যায়াম, শোল্ডার, অ্যাপস, মানে সব কিছুর ব্যায়াম কিন্তু আমাদের দরকার আছে একটা বডিতে। একটা বডি সুন্দর দেখাতে গেলে সব কিছুর ব্যায়াম দরকার আছে। যেমন আমি অ্যাপসের ব্যায়াম কিন্তু পেটটা, আমার পেটে চর্বি ছিল, যথেষ্ট চর্বি ছিল, আমি কিন্তু সপ্তাহে তিন, তিন থেকে চার দিন কিন্তু আমি পেটের ব্যায়াম করি। যেহেতু আমি পেটটাকে বেশি ফোকাস দিচ্ছি, চর্বিটাকে কমাচ্ছি, এরকম আমি চর্বিটাকে কমাচ্ছি, এই জন্য বেশি ট্রেন করছি। তো আপনি রেস্ট দিয়ে দিয়ে ব্যায়াম করবেন, যেমন লেগসের workout টা করছি, লেগসের নিচের যে অংশটা আছে সেটা করছি।
আর সপ্তাহে কম করে দুইবার তিনবার আপনাকে অ্যাবসের ব্যায়াম করতে হবে, পেটের ব্যায়াম করতে হবে, যাতে করে পেটে চর্বি আসতে না পারে, ফ্যাট আসতে না পারে।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আপনাকে যদি বডি তৈরি করতে হয় আপনাকে লেগসের ব্যায়াম হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, এবং ডেডলিফট, ডেডলিফট, স্কোয়াট, এই দুটো ব্যায়াম আপনাকে না করলে কিন্তু আপনার হরমোন লেভেলটা বাড়বে না কখনো, আপনার বডি হবে না, বডি হবেই না।
তাইলে কিন্তু আপনার সুন্দর একটা বডি তৈরি করা সম্ভব হবে।
আপনি যত বড় টিপস নেন না কেন আপনার বডি হবে না রে ভাই। লেগসের যে ব্যায়ামটা করছি স্কোয়াট, আপনাকে একটু হেভি ওয়েটে স্কোয়াট করতে হবে। আর আমি ভিডিওর লাস্টে যেটা আছে এই ডেডলিফটটা আপনাকে করতে হবে, একটু হেভি ওয়েটে ডেডলিফটটা ডেডলিফটটা করতে হবে ভাই। এগুলো হরমোন লেভেলটাকে চেঞ্জ করে, টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে চেঞ্জ করে একটু বৃদ্ধি করে দিয়ে আপনার খাদ্য চাহিদা, আপনার শরীরটাকে বড় করবে, মোটা করবে, তাজা করবে, সব কিছু কিন্তু আমাদের ওই হরমোন লেভেলটা না বাড়লে হয় না।
তাতে করে দেখেন। তো আরেকটা কথা বলবো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কষ্ট করে আপনাদের জন্য আমরা ভিডিওগুলো করে থাকি। এই যে ডেড লিফটটা করছি, আমার কিন্তু প্রায় তিয়াত্তর কেজির মতো ওয়েট আছে ডাম্বেলটায়, আমি কিন্তু ডেড লিফটটা করছি। দেখেন মিনিমাম তিয়াত্তর কেজি ওয়েট আছে এতে। তো একটু হেভি ওয়েট দিয়ে চেষ্টা করবেন ডেড লিফট আর স্কোয়াটটা দেওয়ার জন্য। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আর আপনারা ভালো বডি তৈরি করুন, এটাও আমি দোয়া করি আপনাদের জন্য। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নমস্কার, সালাম জানিয়ে শেষ করছি।